জয়পুরহাটের কালাই উপজেলার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে কাজী মোখলেছার রহমান মুক্ত স্কাউট গ্রুপ এর উদ্বোধন ও দিনব্যাপী ডে ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার উপজেলা পরিষদ মিলনায়তনে আশি জন মুক্ত স্কাউট গ্রুপের সদস্যদের নিয়ে এই ক্যাম্পের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালাই উপজেলা নির্বাহী অফিসার শামীমা আক্তার জাহান। উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, স্কাউটিং মানুষকে নৈতিক শৃঙ্খলাবদ্ধ ও সমাজ সেবামুখী করে তোলে। ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক পথে গড়ে তুলতে স্কাউটিংয়ের বিকল্প নেই। দিনব্যাপী ডে ক্যাম্পে পতাকার সম্মান প্রদর্শন, দেশপ্রেম, সামাজিক মূল্যবোধ, পরিষ্কার পরিচ্ছন্নতা ও নেতৃত্ব তৈরির বিভিন্ন প্রশিক্ষণ প্রদান করা হয়। অনুষ্ঠান শেষে অংশগ্রহণকারী স্কাউট সদস্যদের সার্টিফিকেট প্রদান করা হয়। এ সময় স্কাউটের শাপলা পারভিন ও মোহাম্মদ আলী জিন্নাহ সহ স্থানীয় শিক্ষক, অভিভাবক, স্কাউট নেতৃবৃন্দ ও শিক্ষার্থীরা ছিলেন। Arefin Farha, C N Bangla news desk.